টাকা তাই কি?
ভাই কর, ভাই কর। তুই কি রে? এদিক তাকা, তুই কি রে?
আমি ভাই টিকটকার। ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
চুপচাপ চল।
আরে ভালো করে ধর, আমি তো সব দেখেই ফেলতেছি।
আচ্ছা, এই তুই কে?
ভাই আমি একজন ছোটখাটো টিকটকার ভাই।
তাহলে আমার আইডিটা কবে লিঙ্ক করে দিস.
তিনবার কবে লিঙ্ক করে দেবো ভাইয়া।
তিনবার করে যা।
বন্ধু শুনতেছি ইদানিং নাকি তোর শ্বশুরের আগমন বেশি হয়েছে।
হ্যাঁ আর কইস নি, আর বারবার খালি আসে পকেটের টাকা পয়সা যা ছেলে। এই
আরে এই শ্বশুর না, তোর যে ওই শ্বশুর।
কোন শ্বশুর?
ডাকাত।
হ্যাঁ ডাকাত, এসব ডাকাত মাকাত আমি গুণা গুনতে।
এই চল,
ভাই কারা আপনারা?
এ কারা আপনারা?
ডাকাত, আমরা ডাকাত। ভাই কর, ভাই কর।
ডাকাত তাই কি?
ভাই আসতে ভাই,
পরে গেলে আবার তো তুলে নিয়ে আসবো না।
এখন পরিচয় দে।
পরিচয় দেওয়ার তো সময় নাই, তোদের বড় ভাইদের জিগা আমি কিটা।
তুই কি রে? এদিক তাকা, তুই কি রে?
আমি ভাই টিকটকার।
তুই টিকটকার ফ্যান ফলোয়ার মেলা আছে, টাকা পয়সা যা আছে সব দে।
ভাই টাকা পয়সা দেবো কিরকম, আগেই তো নিয়ে এনেছে।
ফ্যামিলির কাছে ফোন দে, ফোন দিয়ে বল এখনই 5 লাখ টাকা পাঠাইতে।
ভাই শোনেন ভাই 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 শোনেন, ওর ফ্যামিলির কাছে ফোন দিলি যদি কন যে ওর ধরে রাখিস টাকা দে, ওর ফ্যামিলি কমে যাওয়ার রাহে দেখা।
আমাদের ডাকাতরে ভাইরাল করস তোরা।
আবার তুই সত্যি কথা বলিস খালি।
নিয়ে যাই, ডাকাত দলের সাথে একটা যোগ হবে না।
না ফালায় লাভ কি, কিডনি তো আছে।
হ্যাঁ কিডনি তো আছে, নে।
ও ভাই ভাই এক মিনিট ভাই,
বিসি দুটোও আছে, বিসি
হ্যাঁ
ভাই ভাই আমার গার্লফ্রেন্ড ফোন করছেন, একটু কথা বলি।
দে তোর গার্লফ্রেন্ডের খালা আম্মা। হ্যাঁ শোনো, যাই হোক আর তাই হোক, এটা হচ্ছে এই নাম্বার বন্ধ করে দেবো না, তুমি হচ্ছে আমার নতুন নাম্বারটা তুলে দেখো, 0171 ফাঁক ফাঁক 14 কোটি 15 লাখ।
ভাই আপনি কি কি নাম আপনার, কি ডাকাত আপনি?
আমি কাশু ডাকাত।
আর ভাই আপনার নাম কি?
টাকলা, টাকলা নামে সবাই চেনে।
টাকলা মানে? ও মাথার সাথে মিল আছে, ঠিকই আছে।
A few moments later.
তো ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
চুপচাপ চল।
আরে ভালো করে ধর, আমি তো সব দেখেই ফেলতেছি।
আচ্ছা চুপচাপ চল, তোর আর কিছু দেখা লাগবে না, চল।
হাত দিয়েছেন এখন তো আবার আমার কিছুই দেখা যাচ্ছে না।
তুই আমার লগে লগে হাঁট চুপচাপ।
বলছি কি ভাই আপনি কি কোনো গার্লফ্রেন্ড আছে?
এই তোর গার্লফ্রেন্ড নিয়ে নিলাম,
বলছি কি একটা মেয়ের নাম্বার দেবো না, বুঝছেন? আমার ফায়দা নেই।
তাহলে এদিক থেকে আমি একটু কাটছাট করে নি, আর কিছু টাকা দে।
হ্যাঁ টেকা টেকা তো ভাই সব নিয়ে এনেছেন।
না না টাকা দে, আর অল্প কিছু দেখ আছে দে, ফোনটাই দে,
আচ্ছা তোর নাম্বার ভাই ফোনটা তোমার লাগবে না, বুঝতেছেন না আপনি?
লাগবে না, যা তুই চল যা।
বলছি কি ভাই, আমার ফোনটা দিয়ে দেন ভাই, আর আমাকে আপনি ধরে রাখেন, সমস্যা নাই, আমার ফোনটা আগে।
বসের কাছে ফোন দিয়ে দিছি, বস কাটিং ফাটিং কত
না ভাই, আমি যাচ্ছি ভাই, আমার ফোন লাগবে না। না না, অসম্ভব অসম্ভব।
ওই যে আরেকটা নিচে ফুটুস করে দেবো, ফুটুস।
না, আমার ফোনটা দিয়ে দেন আপনি আমাকে মারি ফেলেন, আমার তাও সমস্যা না, আমার ফোনটা দেওয়া লাগবে।
তাহলে তুই থাক শালা, তুই থাক।
দেন আমার ফোন দেন আপনাকে।
ফোন দে।
এই ফোন এদিকে দে।
যার সময় দিয়ে দেবেন কিন্তু ভাই।
আগে লেনদেন ক্লিয়ার কর, চল।
ভাই এবারকার মতো ভাই আমাকে মাফ করে দেন ভাই, আজ জীবনে টিকটক করবো না ভাই।
ওই টাকলা আরো মারো রে, আরো।
ভাই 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 মাফ করে দেন ভাই।
আরেকটা কই গেল?
ওইটা গেল কোনে?
আমি জানতাম ভাই ও পালাবি না, ওর অভ্যাস খারাপ, আমি জানতাম।
ভাই আমি আপনার পিছন ভাই, আপনার পাও ধরেছি ভাই, আমারে মাফ করে দেন ভাই।
আচ্ছা যা হয়েছে হয়েছে, এখন চল আমার বড় ভাইয়ের কাছে চল।
আচ্ছা আপনার বড় ভাই কি মেলা লম্বা?
চল দেখতে পাবি।
চল আগে সামনে চল, তারপর দেখবি।
ভাই ফোন
লম্বা না খাটো।
চল, ফোন নিয়ে টেনশন করতিস, তোর তো জীবন বাঁচি রয়েছে।
ফোন নিয়ে ভাই বড় টেনশন ভাই, সমস্যা নাই।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে।
ভাই আমাদের এই দুইজনের থেকে বাঁচান ভাই, এই দুইজন ডাকাত আমাদের ধরে নিয়ে আইছে ভাই।
উনি হচ্ছে আমার বস।
এই তুই কে?
ভাই আমি একজন ছোটখাটো টিকটকার ভাই।
তাহলে আমার আইডিটা কবে লিঙ্ক করে দিস?
তিনবার কবে লিঙ্ক করে দেবেন ভাই?
তিনবার করে যা।
আচ্ছা
যা।
বস ওরা কি করা যায়?
ও টিকটকার, আমিও টিকটকার, এখন কাছে যা আছে নিয়ে ছাড়ি দে।
তাহলে যা আছে নিয়ে ছাড়ি দিলাম, যা আছে দে।
আমার তো সব আগে দিয়ে দিছি ভাই, আমার তো আগে দিয়ে দিছি।
এই যে ফোনটা আছে, ফোনটা নেন ভাই, ফোনটা নেন।
এই টাকলা ওর থেকে নেওয়া হইছে।
হ্যাঁ?
দেখি দে। এটা তো ফোন না রে, এ তো কভার দিয়ে গেছে।
দৌড় দিছে।